স্বাগতম আরও একবার ID TV YouTube channel থেকে। আমি Alema Sokina Begum. আমি আমার কথা শোনার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। ভিডিওটি দেখে যারা একটি সুন্দর কমেন্টস করবেন, আমি তাদের সাথে যোগাযোগ করব।
নিশ্চয়ই একজন স্বামী তার স্ত্রীর প্রতি ভালোবাসা কমে যাওয়ার পেছনে অনেক বাস্তব কারণ থাকতে পারে। এটি সাধারণত সময়ের সাথে বিভিন্ন আচরণ, মনোভাব ও পরিস্থিতির ফলাফল হিসেবে গড়ে ওঠে। নিচে পঞ্চাশটি কারণ সিরিয়ালি তুলে ধরা হলো, যার ফলে একজন পুরুষ ধীরে ধীরে স্ত্রীর প্রতি ভালোবাসা হারাতে পারে। বিবাহিত জীবনের মাধুর্য নির্ভর করে পারস্পরিক শ্রদ্ধা, বোঝাপড়া ও ভালোবাসার উপর। নারী ও পুরুষ উভয়ের দায়িত্ব সম্পর্ককে টিকিয়ে রাখা। তবে কখনো কখনো স্ত্রীর কিছু আচরণ বা অভ্যেস এমন হতে পারে যা ধীরে ধীরে স্বামীর হৃদয়কে ঠান্ডা করে দেয় এবং ভালোবাসা কমিয়ে দেয়। এ বিষয়গুলো জানা থাকলে দুপক্ষই সচেতন থাকতে পারেন এবং সম্পর্ক উন্নয়নে উদ্যোগ নিতে পারেন। স্ত্রীর যেসব ব্যবহারে স্বামী ধীরে ধীরে স্ত্রীর প্রতি ভালোবাসা হারিয়ে ফেলে, পঞ্চাশটি কারণ। এক, সবসময় স্বামীকে দোষারোপ করা। দুই, ছোট ছোট বিষয়ে অকারণে ঝগড়া করা। তিন, স্বামীর আত্মসম্মানকে আঘাত করা। চার, অন্য পুরুষদের সাথে তুলনা করা। পাঁচ, কথায় কথায় তুমি কিছুই করতে পারো না বলা। ছয়, শ্বশুর শাশুড়িকে অপমান করা। সাত, স্বামীর ভালো দিকগুলোকে উপেক্ষা করা। আট, সবকিছুতে নিজের সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া। নয়, স্বামীর পছন্দের বিষয়ে অবজ্ঞা করা। দশ, অতিরিক্ত সন্দেহ করা। এগারো, ফোন বা সোশ্যাল মিডিয়ায় অতিরিক্ত আসক্ত থাকা। বারো, স্বামীর আত্মীয়দের নিয়ে কটাক্ষ করা। তেরো, গোপন কথা অন্যদের বলা। চোদ্দ, স্বামীর উপস্থিতিতে তাকে ছোট করা। পনেরো, ধন্যবাদ বা প্রশংসা না করা। ষোলো, ঘর গুছিয়ে না রাখা। সতেরো, রান্নায় অযত্ন বা অবহেলা। আঠেরো, স্বামীর কষ্ট বা পরিশ্রমকে গুরুত্ব না দেওয়া। উনিশ, যৌন চাহিদা ও মানসিক সঙ্গী দিতে অবহেলা করা। কুড়ি, সবসময় অভিযোগ করা। একুশ, অন্যদের সামনে স্বামীর অপমান করা। বাইশ, পরিবারের দায়িত্ব এড়ানো। তেইশ, অহংকারী মনোভাব। চব্বিশ, স্বামীর কথা গুরুত্ব না দেওয়া। পঁচিশ, নেতিবাচক দৃষ্টিভঙ্গি। ছাব্বিশ, সব বিষয়ে নেতিবাচক মন্তব্য করা। সাতাশ, হঠাৎ হঠাৎ অভিমান করে কথা না বলা। আঠাশ, নিজের ভুল না মানা। উনতিরিশ, তুচ্ছ কারণে তালাকের ভয় দেখানো। তিরিশ, অতীতের ভুল বারবার মনে করানো। একত্রিশ, ভালো ব্যবহারকে মূল্য না দেওয়া। বত্রিশ, নিজের সৌন্দর্য বা গঠন নিয়ে অতিরিক্ত ব্যস্ত থাকা। তেত্রিশ, মা বাবা বা ভাই বোনকে সবসময় প্রাধান্য দেওয়া। চৌত্রিশ, স্বামীকে গুরুত্বহীন মনে করা। পঁয়ত্রিশ, কারো সাথে তুলনা করে স্বামীর মানসিক অবনতি ঘটানো। ছত্রিশ, ঘরের খরচ বা বাজেটে সহনশীল না হওয়া। আটত্রিশ, খরচে অমিতব্যয়ী হওয়া। উনচল্লিশ, অতিথিদের সঙ্গে খারাপ ব্যবহার। চল্লিশ, অন্য নারীর প্রশংসা করলে ঈর্ষান্বিত হওয়া। একচল্লিশ, কোনো প্রশংসা সহ্য না করা। বিয়াল্লিশ, ঘন ঘন রাগ করা। তেতাল্লিশ, অনর্থক অভিমান করে দূরত্ব তৈরি করা। চুয়াল্লিশ, স্বামীর আত্মবিশ্বাস ভেঙে দেওয়া। পঁয়তাল্লিশ, আন্তরিকতা না দেখানো। ছেচল্লিশ, নিজে ঠিক থাকলেও স্বামীর মানসিক চাপ বোঝার চেষ্টা না করা। সাতচল্লিশ, নির্দিষ্ট কাজকে দায়িত্ব মনে না করা।
আটচল্লিশ, সবসময় নিয়ন্ত্রণ করতে চাওয়া। ঊনপঞ্চাশ, দাম্পত্যে আন্তরিক যোগাযোগের অভাব। পঞ্চাশ, আল্লাহ ভিত্তিহীন জীবনযাপন ও ইসলামী বিধান অবহেলা করা। প্রিয় বোনেরা, একজন স্বামী যেমন ভুল করতে পারেন, তেমনি স্ত্রীও করতে পারেন। কিন্তু যখন স্ত্রী নিজের আচরণ নিয়ে সচেতন হন, তখন সম্পর্ক অনেকটাই সুন্দর হতে থাকে। স্বামী ও স্ত্রী একে অপরের পোশাক, অর্থাৎ একে অপরকে আগলে রাখার, ঢেকে রাখার ও রক্ষা করার দায়িত্ব তাদের। প্রতিটি দাম্পত্য সম্পর্কের মূল চাবিকাঠি হল সম্মান, সহনশীলতা ও আল্লাহভীতি। আসুন নিজের আচরণ নিয়ে চিন্তা করি, বদলাই, শিখি এবং আল্লাহর সন্তুষ্টির জন্য একে অপরকে ভালোবাসি।